জনাব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, সেটা হলো যে বর্তমানে যে রোহিঙ্গা মুসলিম মুসলিম যারা আছে এদেরকে যে মিয়ানমারের সেনাবাহিনী এবং অন্যান্য দোসর যারা আছে এরা গণহত্যা চালাচ্ছে, আপনি এ সম্পর্কে কি বলেন?
জি। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলি আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা'i ওয়াল বুলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর একটি বিষয় নির্ধারিত করেছেন। এই বিষয়টা আসলেই বর্তমানে খুবই স্পর্শকাতর এবং এই বিষয়ের উপর দুই চারটি কথা বলা আমাদের একান্ত জরুরি এবং প্রয়োজন। আপনি জেনে থাকবেন যে ইদানিং আমরা এই বিশ্ব নেটওয়ার্কের মাধ্যমে একটা জিনিস দেখতে পেয়েছি, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের আরাকান রাজ্যে, সেখানে রোহিঙ্গা মুসলমানদের উপর তারা নির্যাতন চালাচ্ছে। এমনকি ইতিহাসের বর্বরতম যে গণহত্যা এবং পৈশাচিকভাবে তাদেরকে যে হত্যা তারা করছে, এটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা জানি সেখানে যারা আছে, বিশেষ করে আরাকানে, ওখানকার অধিকাংশ মানুষ তারা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী এবং তাদের ধর্মের মূলনীতি হচ্ছে জীব হত্যা মহাপাপ। অর্থাৎ জীব হত্যাকে তারা এটা মহাপাপ বলে গণ্য করে এবং তাদের গৌতম বুদ্ধ যে এই ধর্মের মূলনীতি এটাকে তারা স্থাপন করেছে। কিন্তু বড় পরিতাপের বিষয় হচ্ছে এই বৌদ্ধ ধর্মাবলম্বী এই সন্ত্রাসীরা এরা মুসলমান রোহিঙ্গাদের উপরে যেরকম পৈশাচিক এবং বর্বরতমভাবে গণহত্যা চালাচ্ছে, এর নিন্দা জানানো ভাষা আমাদের নেই। আপনি এটা জেনে থাকবেন যে রোহিঙ্গা মুসলমানদের উপরে যেরকমভাবে আমরা বিশ্ব নেটওয়ার্কের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে এগুলো আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, তাদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আগুনে পুড়ে মারা হচ্ছে এবং তাদের গাকে থেতলে দেওয়া হচ্ছে, ইট পাথরের আঘাতে আঘাতে তাদেরকে পিষে মারা হচ্ছে এবং তাদের শরীরে ক্ষত বিক্ষতর চিহ্ন আমরা দেখতে পেয়েছি। এটা খুবই দুঃখজনক, এটা লজ্জাকর এবং আমরা মুসলিম হিসেবে এটা খুবই আমাদের জন্য।
তো জনাব, আপনার কাছে প্রশ্ন যে আমরা এখন কি করতে পারি, বিশ্ব মুসলিম এর ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করতে পারে?
আমি আপনি বিষয়টা লক্ষ্য করেছেন, আমি প্রথমে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা নিসার সেভেন্টি ফাইভ নম্বর আয়াত। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যারা যে জনপদেই মজলুম নারী, শিশু এবং পুরুষ যারা মজলুম হবে, যাদের উপরে জুলুম নির্যাতনের পাহাড় চলবে কিন্তু তারা তার প্রতিকার করতে পারে না সংখ্যালঘু হিসেবে, এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যে তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না।
ওমা লাকুম, তোমাদের হয়েছেটা কি? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। অথচ দুর্বল নারী, পুরুষ, শিশু এরা আর্তনাদ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দাবি জানাচ্ছে যে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে এখান থেকে, এই জনপদ থেকে আপনি আমাদেরকে নিয়ে যান, আপনি আমাদেরকে এই জনপদ থেকে বের করে দেন, বের করে নিরাপদ জায়গায় আমাদেরকে স্থানান্তর করুন। এই জনপদের লোকেরা, এই জনপদের শাসক গোষ্ঠী এরা হচ্ছে জালেম। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া, আপনি আমাদের জন্য কোনো ওলি, কোনো অভিভাবক, কোনো সাহায্যকারী, ওয়াজআলনা মিন লাদুনকা নাসিরা, কোনো সাহায্যকারী প্রেরণ করুন। আপনি বিষয়টি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে আমাদেরকে বলে দিয়েছেন যে যারা আমাদের মুসলিম ভাই রয়েছে, যারা বিপদে আপদে পড়বে, যারা জুলুমের শিকার হবে, এদেরকে এই জুলুম থেকে রক্ষা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন। এবং যারা এই মজলুম মুসলমানদের উপরে হামলা করছে, মামলা করছে এবং এদেরকে নির্মমভাবে হত্যা করছে, এদের বিরুদ্ধে আমাদেরকে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়তে হবে এবং আমাদের যার যেরকম সামর্থ্য রয়েছে, সাধ্য রয়েছে, এর নিন্দা প্রতিবাদ আমাদেরকে জানাতে হবে। আমরা এর প্রতিবাদ হিসেবে আমরা এটা করতে পারি যে বাংলাদেশে মিয়ানমার যে মিয়ানমারের যে দূতাবাস রয়েছে, সেই দূতাবাস ঘেরাও করে আমরা এর প্রতিকার দাবি করতে পারি এবং আমরা লিখনির মাধ্যমে এর প্রতিবাদ করতে পারি এবং আমরা মিছিল মিটিংয়ের মাধ্যমে এর প্রতিবাদ করতে পারি। যদি আমাদের সাধ্যে কুলায় আমরা বাংলাদেশ সরকারের মাধ্যমে এই রোহিঙ্গা মুসলমানদের উপরে যে নির্যাতন হচ্ছে, এই নির্যাতন প্রতিকারের ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ জনাব, আমরা আপনার কাছ থেকে শুনলাম যে আমরা কিভাবে এর প্রতিকার করতে পারি। তো আমাদের দেশের যারা মন্ত্রী মিনিস্টার আছে, বিশেষ করে প্রাইম মিনিস্টার, উনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কি এই ব্যাপারে আপনি কি বলেন?
আসলে এটা খুবই লজ্জাকর এবং খুবই আমরা এই ব্যাপারটা খুবই মর্মাহত এই কারণে যে আমাদের দেশের প্রাইম মিনিস্টার থেকে অধিকাংশ যারা মন্ত্রী এমপি রয়েছেন এরা মুসলমান ঠিক, কিন্তু তাদের আচরণে, কাজের কথার মাধ্যমে মুসলমানিত্ব প্রকাশ পায় না। কেননা সেই রোহিঙ্গা যারা খুবই দুর্বল এবং অসহায়, আমরা আপনি কিছুদিন আগে জেনে থাকবেন ভারত থেকে একটি হাতি ছুটে পানিতে ভেসে চলে আসছিল। সেই হাতিটাকে রক্ষা করার জন্য বাংলাদেশ সরকারের প্রশাসন তারা উঠে পড়ে লেগেছিল। আমরা এর আমরা এটা বলি না যে সেটাকে রক্ষা করার জন্য এমনটা করলো কেন, কিন্তু আমরা সেখানে দেখেছি ওই একটি হাতি যে মানুষ না, একটি প্রাণী, সেই প্রাণীকে রক্ষা করার জন্য এবং উদ্ধার করার জন্য সেই প্রাণীকে বঙ্গবাহাদুর নামে তারা অভিহিত করেছে এবং সেটাকে উদ্ধার করার জন্য, সেটাকে খুব ভালো একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য তারা কিভাবে প্রচেষ্টা চালিয়েছে। কিন্তু এটা খুবই লজ্জাকর এবং দুঃখজনক ব্যাপার যে মানুষ হিসেবে আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু এই মানুষ যারা আমাদের সীমান্তে এসে তারা যখন হাহাকার করে আর্তনাদ করছে এবং তারা একটু আশ্রয় চাচ্ছে, তাদেরকে আমরা আশ্রয় দিচ্ছি না। এটা খুবই লজ্জাজনক এবং দুঃখজনক। আমি মনে করি যে বাংলাদেশ সরকার বোধহয় তারা এই বিষয়টা কর্ণপাত করবে না, কিন্তু তারপর আমরা আশা করতে পারি এবং আমরা তাদেরকে দাবি জানাই যাতে করে এই অসহায় দুর্বল এই মজলুম নারী পুরুষদের যারা আমাদের দেশে আশ্রয় নিতে আসছেন তাদেরকে আশ্রয় যেন দেওয়া হয় এবং বৈশ্বিকভাবে যাতে করে ওই মিয়ানমারের যে সেনাবাহিনী এবং তাদের দোসর যারা রয়েছে মুসলমানদের নির্মম নির্যাতন চালাচ্ছে, তাদের নির্যাতন থেকে বিরত রাখার জন্য এবং তাদের সুবুদ্ধি উদয়ের জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে বলে আমি আশা আশা রাখছি।
হ্যাঁ, আমি আপনাকে আর একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে মিয়ানমারের প্রধানমন্ত্রী যিনি অং সান সুচি, তো উনি তো তিনি বিশ্ব শান্তির জন্য একটা নোবেল পেয়েছেন। তো আমি আপনাকে এই সম্পর্কে জিজ্ঞেস করবো, তো ওনাকে কোন দৃষ্টিকোণ থেকে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে, বা বিশ্ব যেই নোবেল পুরস্কার যারা দিয়ে থাকেন তারা কোন বিবেচনা ওনাকে নোবেল পুরস্কার দিলেন?
আপনি জেনে থাকবেন যিনি অং সান সুচি বা সুকি যার নাম, তিনি গণতন্ত্রের মানসকন্যা হিসেবে পরিচিত এবং গণতন্ত্রের জন্য তিনি আমরণ তিনি লড়াই করে সংগ্রাম করে গেছেন। তো এই গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য তিনি আন্দোলন করেছেন, সেই হিসেবে তাকে শান্তি বা পিচ একটি নোবেল প্রাইজ তাকে দেওয়া হয়েছে। আসলে মূলত যারা নোবেল প্রাইজ দিচ্ছে এরা তো আর মুসলমানের স্বার্থের জন্য নোবেল প্রাইজ দেয় না, এরা ইহুদি খ্রিস্টান এবং তাদের মনে যাদেরকে চায় এরাই তাদেরকে নোবেল প্রাইজ দেয়। বিশেষ করে আমরা এই বিষয়টা দেখি যারা ইসলামের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যারা অগ্রণী ভূমিকা পালন করে এদেরকে নোবেল প্রাইজ দেওয়া হয়। বাংলাদেশের মধ্যে আপনি আপনি জেনে থাকবেন যে ডক্টর ইউনূস সে সুদের এতটা বিস্তার ঘটিয়েছে, তাকে কিন্তু নোবেল প্রাইজ দেওয়া হয়েছে। এবং বিশ্বে অন্যান্য ব্যক্তি যাদেরকে নোবেল প্রাইজ দেওয়া হয় আসলে তারা শান্তির উপরে কতটা ভূমিকা পালন করেন আমার এটা বিশ্বাস হচ্ছে না। এই অং সান সুচি সে গণতন্ত্রের মানুষকন্যা হিসেবে পরিচিতি লাভ করেছেন ঠিক, কিন্তু মুসলমানদের বেলায় তিনি গণতন্ত্রের ওখানে তার গণতন্ত্রের কোনো বালাই নেই, তিনি একটা শব্দ সেখানে উচ্চারণ করছেন না, এটা খুবই দুঃখজনক।
হুম। হ্যাঁ, আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শুনতে পারলাম। তো সম্মানিত সুধীয় দর্শক মণ্ডলী, আমরা এখন এই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার কোনো একদিন আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ।